Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা বলুন তো যে আমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি বা এই যেখানে দাঁড়িয়ে আছি এই জিনিসটির নাম কি? অনেকেই আমরা জানি যে অনেকেই স্মৃতিচারণ যদি করেন তাহলে কিন্তু অনেকের ছোটোবেলায় এই জিনিসটা অনেকেই দেখেছেন, সেটা হচ্ছে কুয়ার। যে এই কুয়ারে কি হয় যে যারা এই যে বিশেষ করে অন্য কারো যদি কোনো গাছপালা, কোনো গবাদি পশু, গরু কিংবা ছাগল এগুলো খেয়ে ফেলে, তাহলে কিন্তু এই যে যাদের খেয়ে ফেলে তারা কিন্তু এই কুয়ারে এসে তারা মানে দিয়ে দেন। আর যারা এই পশুগুলোর, এই যে গবাদি পশু, এই গরু কিংবা ছাগল এগুলোর মালিক, তারা এই কুয়ার থেকে কিন্তু টাকার বিনিময়ে তারা এগুলো ছুটিয়ে নিয়ে যান। তো এই বিষয়টা আসলে সেই সময়কার বিষয়, এখন আসলে চোখেই পড়ে না এই এরকম কোনো কুয়ার। তো আজকে আমরা একটি কুয়ারের সন্ধান পেয়েছি। এই কুয়ারের দায়িত্বে যিনি আছেন আমরা তার সাথে কথা বলবো, এই কুয়ার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং অনেকে আনন্দিত হবেন বা অনেকেই মানে স্মৃতিচারণ করবেন যে এই কুয়ার আসলে অনেকেই ছোটো সময় দেখেছেন যে এই কুয়ারে কিসের বসবাস, গবাদি পশু, গরু কিংবা ছাগল। এখানে যিনি এনে দিয়ে যান তিনিও সামান্য কিছু টাকা পান এবং এই মানে পশু পাখি বা এই পশুদের মালিক যারা, বিশেষ করে গবাদি পশুর মালিক যারা, তারাও এখান থেকে ছুটিয়ে নিতে হলে একটা মানে ছোট্টখাটো একটা ফাইন আছে, সেই ফাইন দিয়ে এখান থেকে নিতে হয়। তাও কুয়ার নিয়ে আমরা আজকে কথা বলবো এবং আমরা কোথায় আসছি সেই প্রতিবেদনের মধ্যেই থাকবে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই কুয়ারের বিষয়ে বিস্তারিত জানবো এবং যিনি এই কুয়ারের দায়িত্বে আছেন আমরা তার সাথে কথা বলবো। তো দর্শক, আমরা এই কুয়ারের এই বাইরের যে অংশটুকু বা বাইরে যেভাবে এই যে বাঁশ এবং মানে অন্যান্য ইয়ে দিয়ে মানে তারা রেখেছেন, মানে এটা তৈরি করেছেন, সে তৈরি করাটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই কুয়ার এবং কুয়ারের স্মৃতিচারণটা আসলে খুবই মানে অনেকেই, বিশেষ করে এই কুয়ারগুলো কিন্তু একসময় গ্রাম অঞ্চলে খুব বেশি থাকতো এবং এখন এই কুয়ারে আমরা চেষ্টা করব কুয়ারের ভিতরে কোনো এই গবাদি পশু, গরু কিংবা ছাগল এগুলো আছে কিনা আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। এবং তার আগে আমরা কিন্তু এই কুয়ারের বাইরের দিকটা একটু দেখাচ্ছি এবং এই বাইরের দিকটা দেখানোর পর আমরা ভিতরে যাব এবং ভিতরে গিয়ে এখানে কোনো মানে গবাদি পশু, এই বিশেষ করে গরু কিংবা ছাগল এগুলা মানে কিভাবে এখানে আসে, কিভাবে বের করে নিয়ে যাওয়া হয়, এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। এবং এখানে যারা গরু নিয়ে আসবেন তাদের সাথে কথা বলবো কিংবা যারা এই এখানে দায়িত্বে আছেন সব কিছু তাদের সাথে কথা বলবো।
এই দর্শক, আপনারা দেখছেন যে একটি গরু ইতিমধ্যে আমরা দেখছি এই খোয়ারের ভিতরে, এবং কিছুক্ষণ আগেই গরুটি এসে এখানে ঢুকেছেন এবং যিনি নিয়ে আসছেন আমরা তার সাথে কথা বলবো এবং এই যে যিনি দায়িত্বে আছেন বিশেষ করে তার সাথে আমরা কথা বলবো, কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলতে চান না। তো আমরা চেষ্টা করব যে এখানে যারা নিয়ে আসেন তাদের কারো না কারোর সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং তারা কে কী বলেন এবং এখনও যে সেই সময়কার আমাদের হারিয়ে যাওয়া যেই শৈশবে আমরা দেখেছি এই জিনিসগুলো, বিশেষ করে গ্রাম অঞ্চলের যেই এই খোয়ারের যে প্রচলন ছিল এক সময়, সেই প্রচলনটা এখনও আমরা খুঁজে বের করেছি আপনাদের জন্য। আপনারা দেখুন, আপনারা এই স্মৃতিচারণ করুন। আমরা দেখছি এই যে এই গরুটি আসলে কিছুক্ষণ আগে খোয়ারে মানে আনা হয়েছে। দর্শক, যারা এখানে গরুগুলো নিয়ে আসেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা চাচা, আপনার কাজ কি একটু বলবেন?
আমার কাজ অইলো গিয়া ও লম্বর সেশনো ডিউটি করি, আমরা চার গাছর ভিতরে গরু হামাইলে চার গাছ খাইন, আমরা ও গরুগুলা আনি আমরা ও খোলর ভিতরে হারাই।
একটা গরুত কত পাইন আপনারা?
আমরা একটা গরুত বেশি পাই না, আমরা 25 টাকা পাই আমরা।
হ্যাঁ। এই গরুর মালিক কারা?
মালিক আছে নো বাগান, তারা ছুটাইয়া নিব 50 টাকা দিয়া।
তো ডেইলি আইনা দেন নি গরু?
জি হয়, ডেইলি।
কয়টা আইনা দেন ডেইলি?
ডেইলি তো গরু 30টা 40টা ডেইলি হারাই আনিয়া।
আর আইনা নি?
জি হয়।
তো ইটা তো একসময় খুব বেশি প্রচলন আছে গ্রাম অঞ্চলে, এখন
জি, গ্রাম অঞ্চলে। জি না, গ্রাম অঞ্চলে না, এখন বাগানও খালি আছে।
খালি ও এখন কথা বলবো যে এই যে খোয়ার, সেই খোয়ারের দায়িত্বে যিনি আছেন আব্দুস সালাম আলী খানের সাথে। তো জনাব আব্দুস সালাম আলী খান, আপনি একটু বলবেন যে আপনি এই মানে খোয়ারের দায়িত্বে কতদিন পর্যন্ত আছেন?
এই দায়িত্ব আমি আছি 35 বছর পর্যন্ত। এবং এই গরুর যে চৌকিদারের যা গরু লম্বরে গেলে অনেক কিছু ক্ষতি করে, এই ক্ষতির কারণে যে গরু আনিয়া খোয়ারে দেয়, এই খোয়ারে দিলে পর আমি খোয়ারের মালিক আমি। বুঝলি? তবে আমি এই কারণেই আনে চৌকিদারকে আনিয়ে দেয়, দেওয়ার পরে যে গরুর মালিক আসিয়া যে 50 টাকা ফিস রাখি, 50 টাকা ফিস রাখিয়া চৌকিদারকে দিয়ে দিয়া 25 টাকা, আর 25 টাকা আমি দিই।
যারা এনে দেয়, খোয়ারে যারা এনে দেয়, তাদেরকে কত টাকা দেন?
তাদেরকে 25 টাকা দিই।
একটা গরু?
হ্যাঁ।
আর ছাগল?
ছাগল হলো দিয়ে 20 টাকা।
আর যারা মালিক এগুলো, তারা ছুটিয়ে নিতে হলে কত টাকা?
এরা ছুটিয়ে নিতে হলে দিয়ে 50 টাকা লাগে।
আর ছাগল?
ছাগল নিলে দিয়ে 30 টাকা।
তো আপনি এই খোয়ারটা মানে কিভাবে লিজ আনেন?
লিজ আনি দিয়ে আমি যে খোয়ারেতে ইউনিয়নের থেকে আনি।
কোন ইউনিয়ন থেকে আনেন?
টুকুরবাজার ইউনিয়নের থেকে।
আচ্ছা।
টুকুরবাজার ইউনিয়নে আনি, আর বছরে বছরে আমার 6000 টাকা লিজ দিয়ে দিয়ে দেয় ইউনিয়ন পরিষদে।
ইউনিয়ন পরিষদ।
মানে, আর খোয়ারের মালিক বলতেই আমি। আর বিষয় হলো যে গরুর মালিক যে আমি থাকাকালীনই খোয়ারের যে চার্জ সবই আমার উপর দায়িত্বটা থাকে।
এই কুয়োটা আপনি নিজের টাকা দিয়ে বানাইছেন?
হ্যাঁ।
তো কোন সিজনে বেশি ব্যবসা হয় আপনাদের?
ব্যবসা হয় যে আপনার ইয়া বৈশাখ হইতে একেবারে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত। ভাদ্র
সবচেয়ে বেশি মানে
পাতা সিজন, পাতা সিজন হইলে, পাতা সিজনের সময় একটু বেশি হয়।
তো আপনার এই কুয়ারে কতটি গরু এবং ছাগলের জায়গা হয়?
এখন বর্তমানে এখানে ধরেন 50-60 টাকা, 50-60 টাকা।
তো 50-60টা কি একসাথে ছিল কখনো?
ছিল, কোনো কোনো কাজের ক্ষেত্রে আনছে তারা।
আচ্ছা।
খোয়ার ছিল গ্রাম অঞ্চলে, বুঝলেন? আর এখন বর্তমান অঞ্চলে তো গ্রাম অঞ্চলে নাই, চা বাগানে আছে, যতটা বাগান আছে ততটাই খোয়ার আছে। এটা মালিকের, সে চা বাগানের যে মালিক আছে, মালিকের দায়িত্বেই থাকে। এবং আমি তো আনছি লিজে।
6,000 টাকা বছর?
হ্যাঁ, বছরে।
এই যে আপনি বছরে 6,000 টাকা লিজ আনলেন, তো এই 6,000 টাকা লিজে এনে কি আপনার লাভ হয়?
লাভ হয় না, কোনো মতে ধরেন মাসে 300-400 টাকা থাকে, কোনো মতে আমার চা খরচটা হয়ে যায়। আর লাভ হইলেও আমার, আর লোকসান হইলেও আমার।
আর কত বছর মানে এই কুয়ারের ব্যবসা করবেন?
আর দেখি যে কোন পর্যন্ত রাখে, এটা তো আর কওয়া যায় না। যতদিন হায়াত আছে ততদিনই রাখবো।
দর্শক, আপনারা দেখুন, এই যে কুয়ারে গরু ঢুকানো হচ্ছে এবং এই তিনি নিয়ে আসছেন এই বাগান থেকে গরুগুলা। এই কুয়ারে গরু ঢুকছে, আমরা দেখছি। এখন যে গরুগুলো ঢুকছে, এই যিনি নিয়ে আসলেন, আমরা তার সাথে কথা বলবো। আপনি কয়টা গরু নিয়ে আসলেন?
চারটা গরু।
এই চারটা গরু কোথায় থেকে নিয়ে আসলেন?
তো চা বাগান সেকশন থেকে।
তো এই গরুগুলো কার জানেন?
এগুলা তো বাগানের শ্রমিকের।
শ্রমিকের।
জি।
তো আপনি এই চারটা গরু এখানে মানে কত টাকা পাবেন?
না, এখানে চারটা গরুর মাঝে দুইটা বাচ্চা আছে আর দুইটা বড় আছে। আমরা ধরেন এই খোয়ারের ফিস হয়েছে 50 টাকা করে, তো ইউনিয়ন অফিসে পাই, আর খোয়ার মোড়ে যে আছে কিছু পায়, আর আমরা 25 টাকা করে পাই।
25 টাকা করে পাই।
জি।
তো কত বছর যাবত এই কুয়ারে এনে দিচ্ছেন গরু?
খোয়ার ধরেন আমার হইবে প্রায় 12 বছর।
12 বছর।
জি। একদিনে কোনো দিনে ধরেন পাঁচটা আনি, কোনো দিনে 10টা, কোনো দিনে 20টা, এইরূপভাবে মানে যেদিন যেরকম, প্রতিদিন সমান না মানে। যেমন এই গরুগুলোর থেকে বিভিন্ন চা বাগানের যেমন এই যে লাল পোকা, এরপরে চা বাগানের পাতা খায়, এই জন্য আমরা গরু খোয়ারে আনি। এরপরে কিছু কিছু বাচ্চা চারা নতুন লাগানি হয়, এই চারা যদি চা গাছে পাড়া পড়ে তো চা গাছটা নষ্ট হয়, চা গাছটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, এর লেগে আমরা গরু খোয়ারে আনি।
খোয়ারের দৃশ্যটি আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এবং দেখুন যে একজন পরে আরেকজন কিন্তু মানে এই খোয়ারে গরু নিয়ে আসছেন। এবং এই দেখুন আসলে আপনারা এই দেখুন আরও দুইটা মানে গরু এখন খোয়ারে ঢুকছে। তো এই হলো পুরো খোয়ার। তো আমরা এক সময় আমরা দেখেছি এই মানে এই খোয়ারের দৃশ্যগুলো আমরা একসময় গ্রাম অঞ্চলে দেখতাম। এই আমরা আজকে আমরা অনেক খুঁজাখুঁজির পর, অনেক দিন খুঁজে আমরা আজকে এই খোয়ারের সন্ধান পেয়েছি। সিলেটের এই যে টুকরবাজার ইউনিয়নের আওতাধীন এই হিলুয়াচড়া চা বাগান, সেই হিলুয়াচড়া চা বাগানের একজন যিনি এই যে বছরে 6,000 টাকা মানে বিনিময়ে তিনি এখানে এই কুয়ারের তিনি লিজ নিয়ে আনেন ইউনিয়ন পরিষদ থেকে। এবং এই তো দর্শক, এতক্ষণ আমি উপর থেকে আপনাদেরকে কুয়ারটি দেখালাম এবং এই কুয়ারের ভিতরে ঢুকছি এবং কুয়ারের ভিতরে ঢুকে আমি দেখাচ্ছি যে এই যে বিশেষ করে গরুগুলো, অনেকগুলো গরু এখানে আমরা আছে। আমরা দেখছি যে এখানে প্রায় 10টার মতো গরু এই আসছে এখানে এবং তারা নিয়ে আসছেন। এবং তারা এই 10টা গরু, এক একটা গরু মানে বড় যে গরুগুলো সেগুলোতে থেকে তারা পাবেন এক ধরনের রেট আছে এবং ছোটো গরুগুলোর মধ্যে আরেক ধরনের রেট। এবং যারা এই গরুগুলোর মালিক তারা এখান থেকে একটা ফি নির্ধারণ করা আছে, ফি দিয়ে এই গরুগুলো এই কুয়ার থেকে তারা ছুটিয়ে নিয়ে যাবেন। দর্শক, এই দেখুন, আমরা বলছিলাম যে কুয়ারের ভিতরে 10টা আছে, এখন দেখছি আরও মানে তারা নিয়ে আসলেন। এই দেখুন, অন্য অন্য আরও গরু ঢুকছে এখানে। এই দেখুন, এই অনেক এই যে গরু, এই গরুগুলো বাগানের হয়তো বা কোনো গাছ নষ্ট করেছে, খেয়েছে, বা বাগানে তো শুধু চা গাছ নয়, আর অন্য অন্য গাছগুলো আছে, সেইগুলো আমরা দেখালাম। এবং আমরা দেখছি, এই দেখুন, একটি পরে আরেকটি গরু এখানে ঢুকছে। আচ্ছা চাচা, এই গরুগুলো মানে কখন নিয়ে যাবেন এই গরুগুলোর মালিক?
এ মালিক নিয়ে যাবে সন্ধ্যার পর পর্যন্ত, 8টা 9টা পর্যন্ত নিয়ে যাবে।
যদি আজকে নিয়ে না যায়?
নিয়ে না গেলে আমার পাহারা দিয়ে রাখতে হইব।
হ্যাঁ?
পাহারা দিয়ে রাখতে হইব। যদি আজকে না নেয়, তাহলে রাত্রে আমার পাহারা দিয়ে রাখতে হইব।
তো আজকে নিলে জয় টাকা দিতে হবে মালিক, কালকে নিলে সেম টাকা?
না, সেম টাকা না, কিছু বাড়াই দিতে হইব, ডবল, ডবল।
আজকে নিলে কত টাকা দিতে হবে?
আজকে নিলে 50 টাকা।
আর যদি আগামীকাল নিয়ে যায়?
তো 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ।
আর যদি পরশু দিন নেয়?
তাহলে 150 টাকা।
মানে এক এক দিনে 50 টাকা করে বাড়বে।
বাড়বে।
তো দর্শক, আমরা এই কুয়ার থেকে আমরা বের হয়েছি, যদিও এই কুয়ারে মোট 13টি গরু আছে কুয়ারের মধ্যে, এবং এই কুয়ারটি কিন্তু এই গরুগুলো যারা নিয়ে এখানে ঢুকিয়েছেন তারা কিন্তু 25 টাকা করে পাবেন, কিন্তু এই কুয়ার থেকে গরুগুলো নিয়ে যান তারা 50 টাকা তারা এখানে ফাইন দিয়ে গরুগুলো নিয়ে যাবেন। যদি আগামীকাল নিয়ে যান তাহলে কিন্তু 100 টাকা দিয়ে নিয়ে যেতে হবে, কিংবা পরশুদিন যদি তারা নিয়ে যান তাহলে কিন্তু এখানে 150 টাকা দিতে হবে। তার মানে হচ্ছে যে একদিন যদি এখানে একটি গরু থাকে তাহলে 50 টাকা। তো আজকে আমরা যে এলাকায় আমরা আসছি সেই এলাকাটি হচ্ছে সিলেটের টুকুরবাজার ইউনিয়নের হিলুয়াছড়া চা বাগান।
এই হিলুয়াছড়া চা বাগানে এই যিনি এই মানে এই কুয়ারের দায়িত্বে আছেন, তিনি এই যে টুকেরবাজার ইউনিয়ন পরিষদ থেকে তিনি বছরে এই 6000 টাকার বিনিময়ে এই মানে কুয়ারটা তিনি লিজ নিয়ে আসেন। প্রায় 30 থেকে 35 বছর যাবত তিনি এই কাজটি করছেন। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে এই বিষয়টা বা এই কুয়ারটা খুঁজে পেয়েছি। তো আমরা আসলে আপনাদেরকে মানে দেখানোর জন্য কিংবা ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম আসলে এই কুয়ারের সাথে পরিচিত না। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, Shadow Sylhet-এর ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল যারা দেখবেন, সবাইকে একটি অনুরোধ করব যে আমাদের এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে এই কুয়ারের সাথে একটু পরিচয় করিয়ে দিবেন। একজন অভিভাবক হিসাবে বা একজন মানে এই দেশের নাগরিক হিসাবে এটা কিন্তু আপনার, আমার, আমরা সবার দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।